হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে কিন্তু খুব সকাল সকালে যে ভিডিওটা শুরু করলাম। তো এখন হাঁস মুরগি সব কিছু ছেড়ে দেবো। মুরগিগুলো ছেড়ে দিয়েছি বড়গুলো, এখন দেশি মুরগিগুলো ছেড়ে দেবো। এদিকে যে হাঁস চিল্লাপাল্লা লাগাইছে, এখন হাঁসের তালা খুলে ছেড়ে দেবো। আর এগুলো ছেড়ে দেওয়ার পরে হচ্ছে রান্না বান্না করবো। এখন এগুলোকে আগে খেতে দেবো।
আন্টি মানে কিছুগুলো বাইরেই থাকে, বুঝছেন? হ্যাঁ,
আমার কিন্তু হাঁস মুরগি কবিতর ছেড়ে দেওয়া শেষ। এখন হলো রান্না করব, তার জন্য এখন এই যে চলে যাচ্ছি।
আহ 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 আহ।
আর এই তো দেখো সকালবেলা কি কি রান্না করব। কাঁচা কলা দিয়ে ডিম রান্না করব। আমার এই যে লাউ শাকের গাছগুলো সকালবেলা কি সুন্দর লাগতেছে, জাংলায় কিন্তু প্রায় উঠে পড়ছে। আর এই তো দেখো পুঁই শাকের ডালটা অনেকটাই মোটা হয়েছে, এই যে দেখছো। কি করব, গ্রামের মানুষ এগুলো না করলে হয়তো বা কিনে খেতে হবে, তার জন্যই তো এগুলো করা। আর এই তো এখন এগুলো হচ্ছে কেটে নেব। ডিমগুলো আগে সিদ্ধ দিয়ে দেবো। ডিম দিয়ে কাঁচা কলা খেতে বললাম না খুবই ভালো লাগে। জাল ধরানো শেষ, এখন হচ্ছে চুলায় কড়াইটা দিয়ে দেবো। ডিমগুলো আগে সিদ্ধ দিয়ে দেবো। পাঁচটা মানুষ পাঁচটা ডিম। তো সকালবেলা আসলে এগুলো রান্না হলেই হবে, দুপুরে আবার রান্না করব। গ্রামের মানুষ সকালবেলা যতটুকু সাধ্য মানে পেরেছি ততটুকুই রান্না করে নিচ্ছি। এদিকে এখন এই যে কলাগুলো কেটে নেব।
ডিমগুলো ছেলা শেষ হয়ে গেছে, এখন কিন্তু হচ্ছে বাগার দিয়ে নেব। তার জন্য এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়াগুলো দেখেন বাজার থেকে কিনে নিয়ে এসেছে, একদম ইটের গুঁড়ার মতো লাগতেছিল আমার কাছে। তো যাই হোক, মানে হলুদের গুঁড়োগুলো ভালো ছিল। আমাদের বাড়ির হলুদের গুঁড়ো শেষ হয়ে গেছে, আবার নতুন করে যখন হলুদ উঠাবো তখন গুঁড়া করে নেব। এদিকে হচ্ছে আমি একটু হালকা করে লবণও দিয়ে দিলাম। তো আমার কিন্তু ডিমগুলো বাগার দেওয়া শেষ। আর ডিমগুলো তুলে নেওয়ার পরে হচ্ছে সবজিটা রান্না করব। তো এখন আমি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আগে লাল লাল করে ভেজে নেব। আর এতটা ধোয়া লাগতেছে। আর ওই যে পিছনে দেখতে পাচ্তেছেন আমার কিন্তু ভাবি আসতেছে।
তার জন্য কিন্তু আমি ডিরেক্টলি ভয়েসটা অফ করে দিয়েছি। আর এদিকে এই যে পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু দিয়ে দিলাম পাঁচফোড়ন। কাঁচা কলার তরকারিতে পাঁচফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, আর একটু কিন্তু মশলাগুলো ভাজা ভাজা করে নেব। তো এখন জিরা বাটাটাও দিয়ে দিলাম। আর জিরাটা হচ্ছে ফ্রিজে ছিল, এই জন্য এখনও বরফ থেকে গলেনি। তো যতটুকু গলেছে আমি ততটুকুই দিয়ে দিলাম। দিয়ে এদিকে যে নাড়াচাড়া করে নিচ্ছি আর ভাবির সাথে গল্প করতেছিলাম। আর এখন হচ্ছে আমি একটু হালকা করে পানি দিয়ে কিন্তু আবারও একটু ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তো আমি গরম মশলা কিন্তু থেতলে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। আমি কাঁচা কলা রান্না করার সময় সবসময় একটু গরম মশলা ব্যবহার করি। এখানে কালো এলাচ আর সাদা এলাচ ছিল তিনটা, তো সেগুলো দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন ওই যে সবজিগুলো দিয়ে দেবো। আমি কিন্তু কাঁচা কলার মধ্যে দুইটা বেগুনও দিয়েছি। বেগুন দিয়ে কাঁচা কলা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে হচ্ছে এখন কষিয়ে নেব। তো আমি কিন্তু এক্ষুনি ঝোল দেব না। আর এই তো হচ্ছে ঢেকে দেব। তো ঢেকে দিয়ে হচ্ছে এদিকে ভাবির সাথে গল্প করতেছিলাম। আর এখন হচ্ছে দেখব আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে। তো আর একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে হচ্ছে আমি ঝোল দিয়ে দেব। তো ঝোল দিয়ে দেওয়ার পরে হচ্ছে ঢেকে দেবো। জানি না আজকে কি হয়েছে, এতটা ধোঁয়া উঠতেছে কেন, অথচ চুলার পাড়ে কিন্তু একদমই বাতাস নেই। আর মনে হয় খোলামেলা আকাশের নিচে রান্না করলে এমনটাই হয়। আর এই তো হচ্ছে ঝোল দিয়ে দেবো। আমি একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য কিন্তু একটু ঝোল দিয়ে দেবো বেশি করে। কলা, তারপর হচ্ছে বেগুন কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি একটু ঝোলটা বেশি করে দিলাম যেহেতু ঝোল রাখবো। তো এখন হচ্ছে ডিমগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে হচ্ছে ঢেকে দেবো। আর আমার চুলাপাড়ে যে হাঁসগুলো দেখতে পাচ্তেছেন, আমি প্রতিদিন এখানে রান্না করি। ওর যতক্ষণ পর্যন্ত আমি রান্না করব ঠিক ততক্ষণ কিন্তু ওরাও থাকবে, ওদের এটা অভ্যাস হয়ে গেছে। তো ভাবি আবার বলতেছে তোর হাঁসগুলো তো অনেক লক্ষ্মী, তোর রান্নার পাড় থেকে হাঁসগুলো যায় না। আমি বললাম হ্যাঁ, আসলে এগুলো হচ্ছে নতুন হাঁস লাগাইছিলাম সেগুলো। তো চারটা আছে, আটটা ছিল, এখন চারটা আছে, চারটা বড় হয়েছে। তো এখন তরকারিটা নামিয়ে নেওয়ার জন্য আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো জিরার গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে আর একটু স্বাদ বাড়বে, তার জন্য দিয়ে দিলাম। আর জালটা কিন্তু একদমই কমাই দিছি।
আপনারা কিন্তু আমার মতো করে রান্না করতে পারেন, তবে ডিম ভেজে রান্না করলে কাঁচা কলা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আজকে আমি হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি বাটিতে হচ্ছে ঢেলে নেব। এদিকে আব্বাকেও হচ্ছে খেতে দিয়েছি। তো এখন আমি এগুলো নিয়ে কিন্তু ঘরে যাব, আর ঘরে গিয়ে আসলে খেয়ে বলবো কেমন হয়েছে। তো এই যে চলে আসলাম।
রান্নাবান্না শেষ সকালে, তো এখন আমি খাবো। তো কেমন হয়েছে অবশ্যই তো জানাবো। কলা দিয়ে ডিম রান্না করেছি একটু ঝোল ঝোল করে।
তুমি খাবা না এখন?
এখন আমি খাবো না।
আচ্ছা, আপনাদের ভাইয়াকে রেখে খাচ্ছি, তো দেখা যাক কেমন হয়েছে। বিসমিল্লাহ। সত্যি অনেক মজা হয়েছে, আপনারাও কিন্তু এরকম করে রান্না করে দেখতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ খাবারটা পুরোটাই দেখাতে গেলে অনেকটা সময় লাগবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তো অবশ্যই ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।